তো চলে এসেছি এখন ডায়মন্ডহারবার। চলো ডায়মন্ড হারবারে চলে এসেছি, এখন যাচ্ছি 32 কাপাটের দিকে। তো 32 কাপাটটা দেখি কোন দিকে, এখান থেকে নাকি টোটো যায়, কোনোদিন যায়নি, জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করো না এখানে কোনটা যাবে, জিজ্ঞাসা করো। 32 কাপাট কোনটা যাবে? যাবে? ওরা যাবে না? জিজ্ঞেস কর।
তো অ্যাকচুয়ালি ডায়মন্ডহারবার লাইনে বাড়ি, কিন্তু ডায়মন্ডহারবার ব্যাপারে কিচ্ছু জানি না, কখনোই আসিনি আর সেরকমভাবে কিচ্ছু জানি না। তো প্রথমেই আমরা যাচ্ছিলাম 32 কাপাটটা কোনোদিন দেখিনি, তো ব্যাপারটা কি সেটাই জানতে গেলাম, কিন্তু চারিদিক দিয়ে বাড়িঘর হয়ে এমন অবস্থা, কিছু বুঝতে পারলাম না।
চলে এসেছি 32 কাপাট দেখতে, সে পাঁকে নেমে গেছি, এখানে কেউ নেই, চারিদিকটা দেখাই। তো 32 কাপাট কোথায় আছে আমি জানি না, নেমেছি, তাও দেখাচ্ছি তোমাদেরকে যে এখানে কি অবস্থা। ও বাবা, আমি তো নিজেই পড়ে যাচ্ছি গো, এখানে কেউ নেই। যাই হোক, গঙ্গার পাড়ে একা ডুবে মরবো কেন, সে আমার যা উপরে দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদের 32 কাপড়টা ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি কেমন, আর এটা কি আমি নিজেও কোনোদিন দেখিনি, তোমাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও দেখব। তো চলো, এই যে আমাদের 32 কাপাটটা আমি যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি জানি না যে এটার কি বৃত্তান্ত কি, আমি জানি না। এটাকে ডায়মন্ডহারবার নদীর যে 32 কাপাট বলে, তো সেটাই হচ্ছে এই যে 32টার দরজা এখানে দেখতে পাচ্ছ, ছোট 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 ছোট। তো এটাই আগে নাকি জল উঠলে এই কামান নাকি মানে চালালে নাকি জল নেমে যেত বা কিছু এরকম একটা বৃত্তান্ত। তো আমি নিজেও কোনোদিন দেখিনি। আর এই যে খালটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আমি নিজে স্লিপ করে পড়ে যাব, বেশিটা দেখাতে পাচ্ছি না। তো চলো এইটাই আজকে এখানে দেখাই। তো আজকে এই যে ডায়মন্ডহারবার নদীর যে এই যে 32 কাপাট সেটা দেখালাম। এবার আমরা নদীর পাড়ে যাব। চলো, ওপরে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তো এটাই 32 কাপাট বলে। তো চলো আমি এবার ওপরে উঠি, পড়ি কি মরি আমি জানি না। তো চলো এখান থেকে টাটা এখন।
তো 32 কাপাটটা কোনো রকমের জঙ্গলের ভেতর গিয়ে আমি তুলে এনেছি, কারণ এখন আর 32 কাপাটটা সেরকমভাবে দেখাই যায় না, বাড়িঘর হয়ে ওখানে অন্যরকম হয়ে গেছে। তো আমি তাও বস্তির মতো ওখানে কিছু ঘর বাড়ি ছিল, তো সেখান থেকে আমি গিয়েছিলাম, সেই ভিতর থেকে গিয়ে আমি কোনো রকমের ছবিটা তুলেছিলাম। তারপরেও দেখো কোথায় নাকি ছোট নদীর পাড় আছে, তো ছোট নদীর পাড়ে কোনোদিন যাইনি, তাই একটু শুনলাম। এখানে দেখো মানুষজনের ভিড়টা শুধু দেখো, আর এই যে নিচে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওর নিচেই নাকি ছোট নদী। তো সেখানে তো আর নামতেই পারলাম না, এত নোংরা দেখেও ইচ্ছা হলো না, কিন্তু অল্প বয়সী ছেলে মেয়েরা সেখানে সব নেমে গেছে দেখলাম। তো এখানে একটু আইসক্রিমের দোকান থেকে জল খেয়ে নিলাম।
যা সে ঢিলটাই
আর এখানে দেখো শুধু শুধু অল্প বয়সী ছেলে মেয়েরা একদম পুরো ঘুরছে। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম একদম বড় নদীর পাড়ে, একদম ডায়মন্ডহারবার যে নদী অরিজিনাল সেখানে। তো সেখানে এসে একটু ভুট্টা ভুট্টাগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল ভুট্টাগুলো। তো এভাবেই দেখো আজকের আমরা দিনটা কাটালাম। ছুটির দিন আজকে 15ই আগস্ট, তো সেই জন্য আজকে একটু বেড়াতে গিয়েছিলাম। তো এভাবেই দেখো ডায়মন্ডহারবার নদীটা। সব থেকে বড় কথা ডায়মন্ডহারবার ইলিশগুলো অনেক পরে দেখতে পেয়েছিলাম, কিন্তু তখন এত ভিড় রাস্তায়, ফোনটা ব্যাগে ছিল, তুলতে পারিনি। বেশ বড় বড় ইলিশ ছিল আর বিভিন্ন রকম দামের ছিল সেই ইলিশগুলো, কিন্তু অত্যাধিক বড় বড় ইলিশ ছিল সেগুলো 1,500-2,000 টাকা করে, মানে 1,500 টাকা 1,200 টাকা সব কেজি, 400-300 টাকা থেকে শুরু। ছোট ছোট ইলিশও ছিল সব রকম। আর আমার যা আর আমার এই যে জায়ের ছেলে, তো আমরা তিনজনেই ঘুরতে গেছিলাম। তো আমরা একটুখানি ভুট্টা খাবো ওখানটায় দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এই যে ফুচকা স্টল বিভিন্ন ধরনের, এই যে নদীর পাড়ে বসেছে, সবাই খাচ্ছে বেশ বসে বসে, বেশ ভালোই লাগছে। আমরাও খেয়েছিলাম, সে ভিডিও তোলা হয়নি। মজার একটা ব্যাপার যে আমার জায়ের হাতে ফোনটা দিয়েছিলাম, সেহেতু ভিডিওটা ক্লিকই করেনি, তাই ফুচকা খাওয়ার ছবিটাও দেখা যায়নি। তারপরে এই যে ছেলেটাকে, বাচ্চাটাকে একটুখানি মোমো খাইয়ে নিচ্ছি, গরম গরম মোমো, ও খেতে পারছে না দেখো, আর মা মাছি তাড়িয়ে দিচ্ছে একটুখানি। আর ওখানে বসে ওর খিদে পেয়েছে বেচারা, কি আর করা যাবে দুপুরবেলায়। তো আমরা ব্যাগে যা একটু মুড়ি টুড়ি নিয়ে গেছিলাম, চপ টপ কিনে। আর এখান থেকে দেখো ওই যে সব বড় বাবা মানে কি বলবো মহাদেবের মন্দিরে যাচ্ছিল স্লোগান দিয়ে দিয়ে, তো সেই জন্য। আর এটা দেখো ডায়মন্ড হারবারের যে অরিজিনাল নদীর ধারটাতে, তো সেখানটাতে আমরা উল্টো দিকটায় বসে খাচ্ছিলাম। আর এই যে লোগোটা ডায়মন্ড হারবারে। তো চলো এভাবে আজকের দিনটা কাটালাম। তো এখানে দেখো লাস্টে জুতোর দোকানে ঢুকেছিলাম। ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো এখন টাটা।